Hello students, welcome back to Lutfur's Tutorial Vlog. আজকে আমরা অঙ্কের কিছু বেসিক বা মৌলিক বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচনায় থাকবে মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, এক অঙ্কের সংখ্যা, দুই অঙ্কের সংখ্যা, মিলিয়ন, বিলিয়ন ইত্যাদি অনেক কিছু। সঙ্গে আছে শতাংশ বের করার নিয়ম, কিভাবে আমরা শতাংশ নির্ণয় করব সে নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। চলুন শুরু করা যাক। অঙ্কের নানা অজানা তথ্য নিয়ে আজকে শুরু করতে যাচ্ছি আমাদের ভিডিও। প্রথম প্রশ্নটি হলো, ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কোনটি? সো সেটার উত্তর হবে দুই। দুই নম্বর প্রশ্ন, দশের মধ্যে মোট কতটি মৌলিক সংখ্যা আছে এবং কি কি? সেটার উত্তর হবে চারটি, যেমন দুই, তিন, পাঁচ এবং সাত। এই চারটি হলো মৌলিক সংখ্যা। তারপরের প্রশ্ন হলো, ক্ষুদ্রতম জোড় সংখ্যা কত? সেটার উত্তর হবে দুই। এবারের প্রশ্ন, শূন্যকে কি সংখ্যা বলা হয়? উত্তর হবে শূন্য একটি পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা শুরু হয় শূন্য থেকে। সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যার নাম কত? সেটার উত্তর হবে এক হলো সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা শুরু হয় এক থেকে। পরের প্রশ্নটি হচ্ছে, পূর্ণ সংখ্যা কত থেকে শুরু হয়? সেটার সঠিক উত্তর হবে পূর্ণ সংখ্যা শূন্য থেকে শুরু হয়। এর পরবর্তী প্রশ্ন হলো, সবচেয়ে ছোট পূর্ণ সংখ্যা কত? সেটার উত্তর হবে শূন্য হলো সবচেয়ে ছোট পূর্ণ সংখ্যা। এর পরের প্রশ্ন হলো, এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? সেটার উত্তর হবে এক। দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? সেটার উত্তর হবে দশ। পরের প্রশ্ন, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কত? সেটার উত্তর হবে নিরানব্বই, তো নাইনটি নাইন। পরের প্রশ্ন, এক অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কত? সেটার উত্তর হবে নাইন বা নয়। এবার আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। পরের প্রশ্নটি হলো, এক মিলিয়ন সমান কত হয়? তো সেটার উত্তর হবে দশ লক্ষ, অর্থাৎ এক মিলিয়ন সমান দশ লক্ষ। এক কোটি কত মিলিয়নের সমান?
পরের কোশ্চেনটি হচ্ছে এক কোটিতে শূন্য কতটি থাকে? সেটার উত্তর হবে এক কোটিতে ষাটটি শূন্য থাকে। পরের প্রশ্ন, রুট ওভার টু এর মান কত? সেটার সঠিক উত্তর হবে root over two equal to one point four one approximately. তারপরের প্রশ্ন, পাই এর মান কত? সেটার উত্তর হবে সাত ভাগের বাইশ অথবা থ্রি পয়েন্ট ওয়ান ফোর। দুই অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল কত হবে? তো আমরা জানি দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো নিরানব্বই আর এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ওয়ান, যোগ করলে একশো হবে। এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যার যোগফল কত? তো আমরা জানি এক থেকে দশের মধ্যে চারটি মৌলিক সংখ্যা আছে, দুই, তিন, পাঁচ, সাত ইকুয়াল টু সতেরো। পরের প্রশ্ন, নয় কি একটি মৌলিক সংখ্যা? উত্তর হবে না, নয় সংখ্যাটি মৌলিক সংখ্যা নয়। এরপরের প্রশ্ন, প্রথম পাঁচটি মৌলিক সংখ্যার গড় কত? প্রথম পাঁচটি মৌলিক সংখ্যা কত হলো? দুই, তিন, পাঁচ, সাত এবং এগারো, তার গড় হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স। তারপরের প্রশ্ন, ফিফটি এর three point five percent equal to কত হবে? উত্তর হবে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ। তারপরের প্রশ্ন, আশি টাকার কত শতাংশ দশ টাকা হবে? সেটার উত্তর হবে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। ধন্যবাদ।